কপাল গুনে এমন একজন হাসবেন্ড পেয়েছে, এটা আমার কথা না, এটা আপনাদের কথা। যখন বাসায় থাকে সব ধরনের কাজে আমাকে সাহায্য করার চেষ্টা করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমরা দুজনেই প্ল্যান করলাম যে আজকে আমরা আমার বড় যা মানে আমাদের বড় ভাবির বাসায় যাব। তো এর জন্যই আজকে সকালে নাস্তা রেডি করে নিলাম। আর তাছাড়া হচ্ছে দুপুরের জন্য ভাবতেছি আজকে বিরিয়ানি রান্না করব। আর বিরিয়ানি রান্না করে হচ্ছে আজকে সবাইকে দিব, মানে আমার আশেপাশে যারা আছেন প্রতিবেশী এবং ভাবির বাসায় হচ্ছে নিয়ে যাব। আমরা এরকমভাবেই রুটি বানাই, একদম গরম ফুটন্ত পানিতে হচ্ছে আটা দিয়ে রুটি ডো তৈরি করি। এতে করে রুটিটা অনেক বেশি নরম হয় আর অনেক বেশি ফুলে ওঠে আর কি, মানে রুটি যখন আমরা ছেঁকি তখন। কিছুদিন আগে একটা আপু আমার ভিডিওতে কমেন্ট করে বলেছিলেন যে আমি কেন একটা রুটি মেকার কিনে নেই না, যেহেতু আমি প্রতিদিন রুটি বানাই, তো আমি তো চাইলে একটা রুটি মেকার নিতে পারি।
নাম্বারটা ডায়াল করছিলাম।
দেখি পার্সেল দেখি আগে আমি। ওই আপুকে আমি বলতে চাই, আমার কাছে রুটি মেকারটা এত বেশি সুবিধাজনক মনে হয় না। তার কারণ হলো রুটি মেকারে রুটি বানাতে গেলেও রুটি ডো তৈরি করা লাগে, সব কিছু মোটামুটি রেডি করে তারপর রুটি মেকারে দিলে তারপর হচ্ছে রুটি হয়। তো সব কিছু রেডি করলে তো আমি রুটি বানাইতেই পারি, আর বেলতে কতক্ষণই বা লাগে। আমার কাছে রুটি মেকার থেকে অনেক অনেক বেশি সুবিধা লাগে হাতে বানানো রুটি, মানে হাতে যখন আমরা রুটি বানাই তখন আর কি, ওইটা আমার কাছে বেশি কমফোর্টেবল লাগে। এর জন্য হচ্ছে আমি রুটি হাতেই বানাই, না হয়তো যেহেতু প্রতিদিন খাওয়া লাগতেছে আমার রুটি, আমি তো রুটি মেকার নিতেই পারি। আপনারা হচ্ছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে কোনটা বেশি সুবিধাজনক, রুটি মেকার রুটি বানানো নাকি হচ্ছে হাতে রুটি বানানো।
এদিকে আমি রুটি বেলে নিতেছিলাম আর আমার হাজব্যান্ড হচ্ছে রুটিগুলা সেঁকে নিতেছিল। এরকমভাবেই আজকে আমরা দুজনে সকালে নাস্তাটা তৈরি করে ফেললাম। আর একজন রুটি বেললে আর একজন রুটি সেঁকলে কিন্তু অনেক তাড়াতাড়ি হচ্ছে সকালে নাস্তাটা রেডি হয়ে যায়। যদিও আমি সব দিন এই সুবিধাটা পাই নাই, অন্য সময় আমার একাই সব কিছু করা লাগে, মাঝে মাঝে সে এসে হেল্প করে আর কি। আমার হাজব্যান্ড যে শুধু আমার কাজেই হেল্প করে এরকম কিন্তু না, আমার শাশুড়ির কাজেও অনেক সহযোগিতা করে। আমার বিয়ের আগে যখন সে বাংলাদেশে ছিল তখন দেখা যেত আমার শাশুড়ি যখন টুকটাক রান্না বান্না করতো বা যে কোনো ধরনের কাজেই সে চেষ্টা করতো আর কি যতটুকু পারে হেল্প করার জন্য। ইভেন এখনও কিছুদিন আগেও বাড়িতে যখন গিয়েছিল তখনও দেখে যদি আমার শাশুড়ি রান্নাঘরে বা যে কোনো ধরনের কাজ করতেছে, সে চেষ্টা করে সব ধরনের কাজেই হেল্প করার জন্য। তো এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এটা দেখে আমার কাছে মনে হয় আল্লাহ যদি কখনো আমাকে ছেলে সন্তানের মা বানাই তাহলে আমি অবশ্যই আমার ছেলেকে সব ধরনের কাজ শেখানোর চেষ্টা করব এবং কখনোই তাকে আমি এটা বোঝাতে যাব না যে এই কাজটা ছেলের বা এই কাজটা মেয়ের। মোটামুটি সব কাজই শেখাবো যেন সে তার ওয়াইফকে সাহায্য করতে পারে,
বিশেষ করে ঘর গুছানোর কাজ আর রান্নার কাজগুলা। আজকের সকালের নাস্তায় আমরা তেমন কোনো কিছু রাখিনি, আজকে শুধু রুটি আর ডিম আর সাথে হচ্ছে আমাদের চা খড়ের চা পাতা দিয়ে চা।
তারপর হচ্ছে আমি নাস্তা রেডি হওয়ার ফাঁকে আমি একটু মাংস ভিজিয়ে নিলাম, কারণ মাংস ভিজতে তো অনেক বেশি টাইম লাগে, যেহেতু আজকে বিরিয়ানি রান্না করব। তো মাংসটা ভিজিয়ে আসলাম নাস্তা করার জন্য। তো এই ফাঁকে দুজনের নাস্তাও শেষ হয়ে গেল। আর এখন হচ্ছে মাংসগুলোকে একটু ছোটো ছোটো করে কাটবো। আর আমার বাসায় যেহেতু বড় পাতিল নেই, মানে বড় হাঁড়ি নাই, তো আমি ভাবতেছিলাম যে রান্নাটা আমি করবো কোথায়, বেশিও রান্না করতে পারবো না, আবার অল্প রান্না করতে পারবো না। তো আমার কাছে একটাই মোটামুটি মিডিয়াম সাইজের একটা হাঁড়ি আছে আর কি, অত বেশি বড় না। আর এদিকে হচ্ছে সে আমাকে পেঁয়াজগুলো কেটে দিতেছে, আজকে যেহেতু একটু পেঁয়াজটা বেশি লাগবে। আর আমি আগে হচ্ছে বিরিয়ানির মাংসটা রান্না করে ফেলবো। এখানে হচ্ছে আমি পেঁয়াজগুলা ভেজে নিতেছি।
আর মাংসগুলা মোটামুটি ছোট করেই কেটেছি, মানে যতটুকু ছোট করা যায় আর কি ততটুকু ছোট করে কেটেছি যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর আমি হচ্ছে বড় হাঁড়ি খুঁজতেছিলাম যে আমার কাছে তো বড় হাঁড়ি নেই, মোটামুটি একদম ছোট থেকে একটু বড় একটা হাঁড়ি আছে যেখানে প্রায় ছয় সাত জনের মতো রান্না করা যাবে বা আট দশ জনও হইতে পারে, আমি জানি না, আমার আইডিয়া নেই। তো এই পাতিলেই আমি আজকে রান্না করবো। আবার ভাবতেছি যে পাতিলটা আবার বেশি বড় হয়ে যাবে না তো আমার অনুপাতে, কারণ আমি তো কখনো বেশি রান্না করি নাই। বেশিরভাগ সময় দেখা যায় হয়তো বা দুইজনের বা চারজনের পরিমাপে বেশি রান্না করা হয় আমার, তার থেকে বেশি কখনো রান্না করি নাই। তো এখানে হচ্ছে মাংসটা আমি সিদ্ধ বসায় দিছি। আজকে অবশ্য বিরিয়ানির মশলা ইউজ করেছি, আজকে হচ্ছে আমি রাঁধুনির যে বিরিয়ানির মশলাটা ওইটা ব্যবহার করেছি। আর এখানে হচ্ছে আমি পাতিলটা ধুয়ে নিতেছিলাম, কারণ এটা তো অনেক দিন যাবৎ ব্যবহার করা হয় না। কেনার পর হয়তো বা একবার বা দুইবার ব্যবহার করেছিলাম, তারপর আর ব্যবহার করি নাই। আর এই হাঁড়িগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কিয়ামের যে হাঁড়িগুলো আছে মানে পাতিল আর কি, এগুলো অনেক বেশি ভারী থাকে আর নিচে দেওয়া হচ্ছে যে লেগে যায়, মানে ওই জিনিসটা নাই আর কি। নর্মাল বাহির থেকে কিনলে দেখা যায়, মানে কিয়াম ছাড়া অন্যগুলো কিনলে দেখা যায় কি নিচে মানে নিচের অংশটা এত পাতলা থাকে যে খাবার লেগে যায়, আর এটার নিচের অংশটা অনেক ভারী থাকে, মানে যেটাকে তলা বলে আর কি। তো ওইটা ভারী থাকার কারণে মানে তরকারি বলেন বা ভাত মানে পোলাও এগুলা লেগে যায় না। তো এইখানে হচ্ছে আমি চাল একটু পরিমাপ করে নিতেছিলাম, মোটামুটি পাঁচ কাপ সাড়ে পাঁচ কাপের মতো আমি নিয়েছি। আর আমি সবসময় চাষির যে পোলাও চালটা ওইটা ইউজ করি, কারণ ওইটার স্মেলটা আমার কাছে বেশি ভালো লাগে। আর এখানে মোটামুটি বিরিয়ানির মাংসটা আমার মোটামুটি রান্না হয়ে গেছে। এখনও আমার কাছে মনে হইতেছে যে মাংসটা সিদ্ধ হয়নি, তারপর হচ্ছে আমি আবার ঢেকে রেখে দিয়েছিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর আজকে তো আমি হচ্ছে নর্মালি যে স্টার আনিস যে মশলাটা ওইটাই বেশি ইউজ করি বিরিয়ানিতে, কারণ এটা স্মেলটা একদম বিরিয়ানির মতো লাগে। তো আজকেও আমি এটাকে একটু তেলে তারপর হচ্ছে পাটায় বেটে তারপর দিয়েছি। আর এখানে হচ্ছে আমি পোলাওটা রান্না করার জন্য রেডি করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, তারপরে এলাচি আর দারচিনি দিছি, তারপর হচ্ছে এখানে অল্প একটু আদাও দিয়েছিলাম। ওইটা ভিডিওতে নাই কেন আমি জানি না, হয়তো বা ভিডিওটা করা হয় নাই আর কি। আমি নতুন একটা টিপস শিখেছি, সেটা হচ্ছে পোলাও রান্না করার সময় পোলাওয়ের যে চালটা ওইটাকে ভালোভাবে ভাজতে পারলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। এবং আমি ওইটা ট্রাইও করছি, দুই তিনবার ট্রাই করছি, পরে দেখলাম যে না এটা সত্যি, যদি আপনি পোলাও চালটা ভালো করে ভাজতে পারেন তেল দিয়ে একদম ঝনঝন শব্দ হওয়া পর্যন্ত, তখন দেখা যায় পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। তো আজকে বিরিয়ানির ক্ষেত্রেও আমি সেটা ফলো করেছি এবং আমার বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হয়েছে, আমার কাছে মনে হয়েছে এটাই। এমনকি আমি আজকে পোলাওর চালে কোনো গরম পানিও ইউজ করি নাই, কারণ আমার পাশের চুলাটা খালি ছিল না, আমি গরম পানি করতে পারি নাই, তার জন্য আমি ঠান্ডা পানি ব্যবহার করেছি। কিন্তু এতে করে আমার বিরিয়ানিতে কোনো সমস্যা হয় নাই, বিরিয়ানিটা অনেক বেশি ঝরঝরা হয়েছিল। আর এখানে আমি বিরিয়ানির মধ্যে অবশ্যই দুধ ব্যবহার করছি, কারণ দুধ ব্যবহার করলে আমার কাছে মনে হয় স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তো এখন হচ্ছে মোটামুটি আমার মাংসটা মিক্সড করা হয়ে গেছে। আমি ওইটা ভিডিও করতে পারিনি কারণ আমার হাজব্যান্ড বাসায় ছিল না আর আমার পক্ষে এক হাতে ভিডিও করা সম্ভব ছিল না, তার জন্য হচ্ছে আমি আর ওইটা করতে পারিনি। তো এখন হচ্ছে আমি সবগুলা একদম ভালো করে ঢেকে দিব। আর এখানে হচ্ছে আমি আমার ফ্রাই প্যানটা ইউজ করছি, কারণ ফ্রাই প্যানটা ইউজ করার কারণ হচ্ছে যেন ডিরেক্ট তাপ না লাগে, আস্তে আস্তে যেন মানে বিরিয়ানিটা ভালোভাবে হয় আর কি, তার জন্য। যেহেতু এখন আর পানিও না এটাতে। আমি কিন্তু এবার অনেক অনেক রান্না শিখেছি, মানে আগে কিন্তু আমি কোনো রান্নাই ঠিকভাবে পারতাম না বা গুছায় করতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ধরনের রান্না শিখেছি, বিশেষ করে ইউটিউব থেকে দেখে বা আমার আম্মুর কাছ থেকে ফোনে জেনে জেনে অনেক ধরনের মানে দেশীয় খাবার রান্না যেটা, ওইটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি, বা কিছু রান্না নিজে নিজেও ট্রাই করি করার জন্য। আর এই যে দেখেন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরা হয়েছে। আর যদি ভুল হয় কোনো কিছু অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি আপনাদের কাছে আরও ভালো রেসিপি থাকে আমাকে অবশ্যই কমেন্টে দিবেন। আর সত্যি বলতে বিরিয়ানিটা খাইতেও অনেক মজা হয়েছে, মানে আমি নিজে রান্না করছি দেখে বলতেছি এরকমটা না, বিরিয়ানিটা খাইতে অনেক মজা হয়েছে। আমি পরবর্তীতে আবার আলু দিয়েছিলাম, আর আলুটা একটু সিদ্ধ কম হয়েছে আর কি, বাট তারপরও এমন না যে খাওয়া যায় না, খাওয়ার মতোই, কিন্তু স্বাদ অনেক ভালো হয়েছে, অনেক স্বাদ হয়েছে বিরিয়ানিটা। আর আজকে বাসায় শশা ছিল না, মানে আমি ভুলেই গেছি যে বাসায় শশা নাই, তো শুধুমাত্র লেবু ছিল। আজকে শুধু লেবু দিয়েই খেয়েছি বিরিয়ানিটা। আর এই যে আমার হাজব্যান্ডও, তাকেও দিলাম খাওয়ার জন্য, সে তো অনেক খুশি আর অনেক বেশি ক্ষুধার্ত ছিল, কারণ বিরিয়ানিটা রান্না হইতে ভালোই আমার টাইম লাগছে, মানে আমার রান্না করতে টাইম লাগছে আর কি অনেক। বিরিয়ানিটা দেখতে কেন জানি তেহারির মতো লাগতেছিল, জানি না। আচ্ছা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বিরিয়ানি আর তেহারির মধ্যে কি কি পার্থক্য থাকে। ভিডিওর শুরুতে বলেছিলাম যে আজকে প্রতিবেশীদেরকেও একটু দেওয়ার চেষ্টা করব বিরিয়ানি, তো আমি হচ্ছে একজনের বাসায় পাঠাইতে পারছি, কারণ সবার সাথে ওইরকমভাবে আমার পরিচয় নাই। তো এই যে এখানে হচ্ছে আমি অল্প কিছু দিয়েছি, অত বেশি দিতে পারি নাই। আর আজকে যেহেতু ভাবির বাসায় যাব, তার জন্য ভাবলাম যে এই ড্রেসটা পরে, এটা হচ্ছে নিয়েছি কিছুদিন আগেই, কিন্তু এখনও পরা হয়নি। তো ভাবলাম যে আজকে কেননা এই ড্রেসটাই পরি। আর আমার কাছে এই কালারগুলো অনেক ভালো লাগে। আর এই ড্রেসটা আমি নিয়েছিলাম জাজাক থেকে। তো মোটামুটি রেডি হয়ে গেছি। আর একটা কথা বলে রাখি, আমার গায়ের রং কিন্তু শ্যামবর্ণ, মানে মোটামুটি শ্যামবর্ণই আমাকে বলা যায়, কিন্তু এখানে যতটুকু কালো লাগতেছে আমাকে দেখতে, আমি ততটুকু কালো না। রাতের বেলার ভিডিওর জন্য হয়তো বা এমন লাগতেছে আর কি, মজা করে বললাম আর কি যে আমি অতটাও ফর্সা না, মোটামুটি শ্যামবর্ণই বলা যায় আমাকে, কিন্তু এখানে আমাকে একটু বেশি কালো লাগতেছে। যাই হোক, এখানে হচ্ছে আমি যেহেতু ভাবির বাসায় যাবো, এত তো আর সাজার কোনো কিছু নাই। এখানে আমি আমার সবচেয়ে পছন্দের যে লিপস্টিকটা, ওইটা শুধু আমি ইউজ করছি। এটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের গিভ মি মোকা সম্ভবত এটার নাম আর কি। আর এখানে হচ্ছে আমি একটু ভাবির জন্য এবং আমার যে ভাতিজা ভাতিজি আছে তাদের জন্য অল্প একটু করে বিরিয়ানি নিয়ে যাচ্ছি।
নিজের হাতের প্রথম প্রথম রান্নাগুলা কাউকে খাওয়াতে পারলে অনেক বেশি ভালো লাগে। আমারও খুব ভালো লাগতেছিল যে সবাইকে একটু একটু করে দিতে পারতেছিলাম আর কি, যারা আমার পরিচিত আছে। তো এখানে আমি মোটামুটি অল্প একটুই নিয়েছি, অত বেশি নিতে পারি নাই।
এই ফাঁকে আমি আপনাদেরকে কিছু গায়ে হলুদের জুয়েলারি দেখাই, একদম সিম্পল, চাইলে হচ্ছে আপনারা পরতে পারবেন আর কি। আর আমার বিয়েতে কিন্তু কোনো ধরনের গায়ে হলুদের অনুষ্ঠান হয় নাই, তো আমি এই জিনিসটা থেকে গায়ে হলুদের অনুষ্ঠান বা বিয়ের অনুষ্ঠান এরকম কোনো কিছু হয় নাই। আমার একদমই ঘরোয়াভাবে বিয়ে হয়েছে, মানে যেটাকে বলে অল্প কিছু মানুষজন, লাইক আমার ফ্যামিলির মেম্বার এবং আমার হাজব্যান্ড হাজব্যান্ডের ফ্যামিলির মেম্বার আর অল্প কিছু আত্মীয় স্বজন আর কি, মানে চাচা মামা খালা এরকম সবাই মিলে ছিলে আর কি। একদম ঘরোয়া পরিবেশে আমার বিয়ে হয়েছে। আর আমি যতটুকু জানি যেই বিয়েতে খরচ কম ওই বিয়েতে অনেক বেশি বরকত থাকে, তো এই আশায় পরবর্তীতে আমার বিয়ের আর অনুষ্ঠান করা হয় নাই। আর এই যে হচ্ছে এই জুয়েলারিগুলো কিন্তু আমার খুবই খুবই পছন্দ হয়েছে। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে জুয়েলারিগুলো কেমন হয়েছে। আর এই জুয়েলারিগুলো নিতে পারবেন আপনারা হচ্ছে আর এস গ্যালারি থেকে, যে কোনো ধরনের ডিজাইন মানে কাস্টমাইজ করে নিতে পারবেন, বা আরও আরও অনেক ধরনের ডিজাইন আছে ওদের পেজে। আর আমার কাছে এগুলো অনেক বেশি পছন্দ হয়েছে সিম্পলের মধ্যে। যারা দেখা যায় গায়ে হলুদের অনুষ্ঠানে ফ্রেন্ডের গায়ে হলুদ হতে পারে বা বোনের গায়ে হলুদ হতে পারে, আপনারা কিন্তু চাইলে এই জুয়েলারিগুলো পরতে পারবেন। আমার কাছে খুবই পছন্দ হয়েছে। এখানে আমি তিন ধরনের জুয়েলারি নিয়েছি। আর আপনারা হচ্ছে অবশ্যই আর এস গ্যালারিতে পেজে ভিজিট করে আসবেন, কারণ আমার কাছে ওদের জুয়েলারি কালেকশন মোটামুটি ভালো লেগেছে। আর তাছাড়া কিন্তু ওদের এখানে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। এর আগে হচ্ছে আমি ওদের কাছ থেকে একটা ফ্রেম নিয়েছিলাম, এটা আমার ম্যারেজ ডে উপলক্ষে। আপনারা হয়তো বা দেখেছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর এই জুয়েলারিটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছিলো, মানে খুব বেশি সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকে না এরকম, মানে ভালো লাগার মতো জুয়েলারিগুলো। আর এগুলোর প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল। আমি একদম তিনটা তিন ধরনের, মানে একদম সম্পূর্ণ ভিন্ন তিন ধরনের জুয়েলারি নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই আর এস গ্যালারি শপ ওদের পেজের নাম, আর আমি অবশ্যই ভিডিওতে মেনশন করে দিব। আর আমি আপনারা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে তিনটা জুয়েলারির মধ্যে কোনটা বেশি সুন্দর। আমার কাছে তো সবগুলোই সুন্দর লেগেছে, তার জন্য তো নিয়েছি, কিন্তু আপনারাও জানাবেন যে কোনটা বেশি ভালো হয়েছে। আর এদিকে হচ্ছে আমি একাই যাচ্ছি ভাবির বাসায়, আমার হাজব্যান্ড আগেই বের হয়ে গিয়েছিল, তার জন্য হচ্ছে আমি একা যাচ্ছি আর সে আরেকটু পরে যাবে। আর আজকে রাস্তায় এত বেশি ট্রাফিক ছিল যে অনেকক্ষণ পরে আমি হচ্ছে ট্রাফিক থেকে ছাড়া পেয়েছি। তো আমরা অনেকক্ষণ বাইরে থেকে বাসায় আসতে আসতে প্রায় বারোটা বেজে গেছে। এদিকে যে সকালবেলা পার্সেলটা নিয়ে আসছিল এটা আমি এখনও খুলি নাই। এখানে হচ্ছে আমি জুতা অর্ডার দিয়েছিলাম, আর এটি হচ্ছে আমি আমার লাইফে প্রথমবার অনলাইন থেকে জুতা কিনেছি। আমি কখনো অনলাইনে জুতা কিনি না, কারণ হচ্ছে সাইজ প্রবলেমের কারণে, এর জন্য আমি কিনি না। তারপর সাহস করে দিয়ে দিয়েছি, কারণ এগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করে আনা। আমি আরও এক মাস আগেই অর্ডার দিয়েছিলাম। আমার খুবই ভালো লেগেছে, বিশেষ করে জুতার সোলগুলো তো অনেক ভালো। আমি ভাবছিলাম যে কক্সবাজার বা টাঙ্গুয়ার হাওর যে কোনো জায়গায় কোথাও ঘুরতে গেলে এই জুতাগুলো পরে যাব, মানে পরবো আর কি, গিয়ে এটার সাথে ম্যাচিং করে আমি ব্যাগও নিয়েছিলাম দারাজ থেকে, আপনারা হয়তো বা আগে দেখেছিলেন।